পোকা, দোদো বুড়ো, এসো এসো। পোকা রে, আসবে না কেন? আসো। আর মারবে না দাদা, মারবে না, আসো। তুমি বেরিয়েছিলে কেন? মশা কামড়াচ্ছে, চলে আসো, আসো। মশা কামড়াচ্ছে কিন্তু। পোকা রে, মারবে না বলেছে তো দাদা, মারবে না তোকে। আয়, চলে আয়, চলে আয়, চলে আসো, চলে আসো। কেন আসবে না? আসো, খাটে আসো। তুমি কেন বাইরে বেরিয়ে গেছিলে? হ্যাঁ, আর কোনো কেউ বেরোয় না, তুমি কেন বাইরে বেরিয়ে গেছিলে বাবা? ও ছনু, ছনু রে, আয় আয় বাবা, আয় আয়, আসো আসো। কেন মারবে না বলেছে তো? তুমি আসো, আসো সোনা, এসো। মারবে না দাদা, মারবে না, আসো আসো, মারবে না দাদা, মারবে না বলেছে তো। আসো আমার কাছে আসো। আর পেছনে সরে যাচ্ছে। আসো বাবা, আসো। কেন কেন আসবা না? আর পেছনে সরে যাচ্ছে, ধরতে পারছি না। আসো, এসো, আসবে তো? আসো, চলে আসো, চলে চলে আসো সোনা বাবাটা। পাত্তাই দিচ্ছে না।
দূরে সরে যাচ্ছে। তুমি বাইরে বেরিয়েছিলে কেন? যখন এত ভয় যে দাদা মারবে, কেন বাইরে বেরিয়েছিলিস? দাদাকে কেটে কি করেছিস? তা দাদা তোকে মারবে না? কামড়ে কি করেছিস দাদাকে? দাদাকে কামড়ে কি করেছিস? চলে আয় আমার কাছে, আয়। তোকে আমি বাইরে বারবার বলেছি যে বেরোবি না, পয়ে পকা, বেরোবি না, আয়। যত ধরছি ও দূরে চলে যাচ্ছে, যত ধরছি দূরে চলে যাচ্ছে।
বুঝে গেছে কত শিয়ানা ও।
খুব শিয়ানা। চলে আয়, দাদা নেই, দাদা চলে গেছে, চলে আয়, বেরিয়ে পড়, বেরিয়ে পড়, আয় বেরিয়ে পড়।
কাঠি নিয়ে আওয়াজ করতে হবে, কাঠি কাঠি কাকিমা কাঠি নিয়ে এসে এই প্লাস্টিকের ঝাঁটাটা কোথায় গো?
ফেলে দিয়েছি ওটা।
কাঠিগুলো দিতে চোদ্দ দিতে হবে।
আসো তাড়াতাড়ি বেরিয়ে আয়, দাদা চলে গেছে, তাড়াতাড়ি বেরিয়ে আয়, বেরিয়ে আয়। এমন করে কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, অবুঝ। বেরিয়ে আয় খাটের তলা থেকে। দোষ করার বেলা মনে ছিল না? আসছে না।
বাইরে বেরিয়ে আওয়াজ করো,
তোমার থেকে চালাক ও।
বিছানায় আওয়াজ করো, জোরে জোরে।
আয় বাবা আয়। কি হলো?
দুপা দুপা করে পিছিয়ে গেল, ভাবছি ভূতের ভয় গেছে।
ধরতে পারছি না। এই তুমি গিয়ে ধরো দেখি কি কথা বলে। পায়ে ব্যথা, টানতে পারছি না। ওই দেখ, ঢুক ঢুক।
চল, লাকিকে বার কর।
চলে।
বেড়া মাদার বেড়া।